Hello everyone, welcome to my new video. আজকে আমরা ফ্রিজ কেনার জন্য সিঙ্গার শোরুমে আসলাম। আমার দিদি একটা ফ্রিজ কিনবে, তাই আমরা সিঙ্গার শোরুমে আসলাম। শোরুমটি রংপুর চেকপোস্টের পাশে। কালকে আমরা অন্য একটা শোরুমে গেছিলাম, সেখানে একটা ফ্রিজ পছন্দ হয়েছে, কিন্তু আমাদের একটু সমস্যা, মানে সময় ছিল না, মানে একটু আমার দুলাভাই অফিসে গেছিলো, তাই ব্যস্ত ছিল জন্যে কালকে কিনতে পারি নাই। সো আজকে সকাল সকাল চলে আসলাম। শোরুমের ভিতর ঢুকেই আমাদের জিজ্ঞাসা করলো যে কিছু কি লাগবে। সো বললাম ফ্রিজ লাগবে। সো আমাদের উনি উপরে নিয়ে গেল ফ্রিজ দেখাইতে। সো আমরা উপরে যাচ্ছি ফ্রিজ দেখার জন্যে। এখানে নিচেও ফ্রিজ আছে, আবার দুই তলাতেও ফ্রিজ আছে। কিন্তু উপরে সব ফ্রিজের আইটেম। সো ওইখানে আমরা যাচ্ছি ফ্রিজ দেখতে, এই যে আসলাম। তো এখানে আমাদের বললো যে দেখেন কোনটা পছন্দ হয় আপনাদের। সেখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ। সো আমাদের একটা এই লালটা একটু চয়েস হয়েছিল, এই যে এইটা, এটা আমরা কালকে দেখছিলাম, এটা দেখছিলাম। এখন আবার আজকে আসলাম ওইটা নেওয়ার জন্য। পরে আমরা ওইটাও ভালো লাগছে, তার পাশে আরেকটা আছে এই পাশে লালটা ফুলওয়ালা, ওইটাও ভালো লাগছে। এখন আমরা কনফিউশনে পড়ে গেছি যে কোনটা নেব।
এটা কিন্তু সাইড বেশি, এই জন্য হাই কম।
এইটাই বর্তমানে লম্বা ঘরে বসে।
হ্যাঁ, তখন তো একটু একবার বলতে পারেন, ওখানে আপনার কারেন্ট গেছে, আপনার যেটা প্রয়োজনে একবারে নিলেন, নিয়ে লাগাই দিলেন। আপনার 2 দিনও যদি কারেন্ট না থাকে, 3 দিন না থাকে, কোনো সমস্যা নেই।
আগে টয়ার ছাড়া নিলে তাও
এটা একটু দেখতে হবে, তো।
সব কিন্তু ইয়ে টয়ার ছাড়া তখন সে লাগবে না ঘর।
হ্যাঁ, ড্রয়ার ছাড়া
এই পাশে অনেক সুন্দর সুন্দর বড় বড় কয়েকটা ফ্রিজ আছে, আমার খুব ভালো লাগছে, কিন্তু আমাদের বাজেট অত নাই। আমরা মিডিয়ামের মধ্যে একটা ফ্রিজ কিনবো।
আবার এই দুইটার মধ্যে একটু রেট কম বেশি আছে, এইখানে কোনো কারণ পরে আবার তখন আমাকে এটা দেন, এটা আগে বলি দিই।
এইটা আবার রেট কম বেশি কিসের জন্যে?
এইটাতে এই দেখেন ফ্রেশ আপ টু 20 দিন। আপনি কোথাও বেড়াইতে গেছেন, ফ্রিজে খাবার আছে, শাকসবজি, এটা শাকসবজি মাছ মাংস তো 1 মাস রাখলেও কোনো ঝামেলা নেই। যদি ফলমূল শাকসবজি রাখেন 20 দিনেও কোনো খাবারটা নষ্ট হবে না। এইটাতে আপনি দেখা যায় 7-8 দিন বা 10 দিন রাখতে পারবেন, তারপরে কিন্তু একটু শুকিয়ে আসবে, যেটা সত্য কথা। কিন্তু এইটাতে আপনি 20 দিন মনে করেন যদি খাবার ওইভাবেই থাকে নষ্ট হবে না। এই ফ্রেশ একটা টেকনোলজি দেওয়া আছে এখানে, বুঝছেন? এখানে 3টা লাইট জ্বলবে ওয়েদারেতে ওই খাবারটাকে ঠিক রাখবে। এটা আমাদের ব্র্যান্ড। আমি বলি, আপনি যদি আমি মনে করেন আমি এখানে কারো সমালোচনা করতেছি, তাহলে কিন্তু এটা ভুল মনে করবেন।
এসে কিছু না।
আপনি নিশ্চিন্তে থাকেন, যমুনা, মিনিস্টার, ওয়ালটন, ভীষণ, আরও এই ধরনের কিছু প্রোডাক্ট আছে, এরা দেশি, এরা দেশে তৈরি করে, এখানেই ফ্যাক্টরি, এখানে সব। আপনি যা দেখবেন আমার শুধু প্রোডাক্ট না, Singer, LG, Samsung, Hitachi, Sony, এগুলো সব ব্র্যান্ড, এগুলো বাইক থেকে আনতে হয়। আমাদের প্রত্যেকটা ইনপুট করতে হয়, এখানে আসিয়ে শুধু অ্যাসেম্বলি হয়।
হ্যাঁ সেটা বুঝছি। হ্যাঁ
আমাদের কোম্পানি কিন্তু মেন মালিক হলো তুরস্ক, আমাদের কিন্তু কোম্পানি তুরস্ক।
ওই ফুলকপি দেখতে ভালো লাগে, জানিস টয়ারেলা ভালো না এমনি ভালো।
তো মাংসটা বের করবেন, এটা তো আর খুললেন না, বুঝছেন কি? এই জাস্ট, আর কিছুই না।
ওই বরফ হইলে কি ফুলবে ঠান্ডা দিয়ে?
আমাদের তো ওই বরফ না, আমি তো সেটাই বলতেছি, আমাদের বরফটা হলো সেমি ফ্রস্ট এগুলা, ওই যে তুষারের মতো বরফটা নিবা।
বল, এই যে লালটা নিবি না এই লালটা নিবি?
বুঝলেন সব থেকে বেশি ভালো, তাহলে তুমিও ঢুকে থাকতে পারবা।
আমরা লাল ফ্রিজটা নিচ্ছি। সো সেগুলার ভিডিও আমি এখানে রেকর্ড করি নাই। আর আমি বললাম যে আমাদের একদম ইনটেক দেন। সো ওইখানে আমার গোডাউনে নিয়ে গেল, গোডাউনে যেয়ে ওইখান থেকে একটা ইনটেক ফ্রিজ আমাদের বের করে দিচ্ছে। সো দেখতে পাচ্ছেন এখানে গোডাউনে সবগুলা ইনটেক ফ্রিজ, কতগুলো ফ্রিজ আছে এখানে দেখতেছেন আপনারা। এদিকে আয়, এই তো ফ্রিজ আসছে। যে আমাদের দিয়ে এইটা নিল, এই ফ্রিজটা নিচ্ছে। আর আমার কালকে পছন্দ করছিলাম এই লালটা, সো এইটা আজকে না নিয়ে এইটা নিলাম। ওইটার থেকে এইটা একটু আরও 500 টাকা দাম বেশি, আর এটার একটু লিটারটা অনেক একটু বেশি। মানে ওইটা আগেরটা যেটা পছন্দ করছিলাম ওইটা ছিল 215 লিটার, আর এটা 231 লিটার। সো এটা নিলাম। আর এই যে আমাদের ফ্রিজটা বাইরে বের করলো, এখন এটা আনবক্সিং করতেছে, করে আমাদের চেক করে দিয়ে দিবে। চেক করাটা ভালো, কারণ একটু বাসা দূরে, বাসায় কোনো সমস্যা হলে আবার নিয়ে আসার থেকে একবারে চেক করে নিয়ে যাই, ওইটাই বেস্ট।
হ্যাঁ,
শ্যাম মাক ডাকে আনো তো,
আরে ফ্যান বন্ধ করছি তাই।
ডাকে আনো, ফ্রিজটা চেক করবে, যাও তোর মাকে ডাকে আনো, যাও
হ্যাঁ যাও, তুমি ঘরে যাও, নিচে যাও।
যাও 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 যাও।
হ্যাঁ তুমি নিচে যাও, যাও।
<laughs> এই যে ফ্রিজটা আনবক্সিং করেন এই জায়গায়।
ওই দেন এ শুনো না
না না, এইটা ছোটো তো, দরজাটা খোলে, লাইন দাও।
না, এই মোবাইল তাহলে এই যে ডাক্তার আছে।
আরে না, ওইটা দাগ না রে, ওইটা ওই যে পলিথিনটা আছে না,
না না, করে তুলে সোজা হবে।
হ্যাঁ হবে। মনে করে এই দাগটা দিয়ে দেখে, মনে করে এই যে নাই লাইট আছে, দেখ খুলে, ওইটা লাইট দিছে মনে হয়, লাইট আছে। নিচেরটা দেখ দেখি, নিচেরটা লাইট আছে, উপরেরটা কোনো লাইট নেই না।
কেন
এই যে
বক্স করে
এটাতে কোনো লাইট টাইট থাকলে
এ ছোট লাগছে কেন?
ঠান্ডা হইতেছে তোরে,
ছোট করবা
ও ঠিকই তো আছে
ইয়ে ইয়ে কত শোনে না স্থানটা।
না। মনে করো ওইটাই স্ট্যান্ড, যেই ফর্মের ওপর বসা আছে, মনে করো ওইটাই স্ট্যান্ড।
ও ওটা ওখানে না
স্ট্যান্ডটা যে তার পেছনে এটা,
রাকেশ কেমন করে চালু করে দেখিস না? হ্যাঁ রাকেশ,
হ্যাঁ।
এটা শোন, তোর করে চাকরি করে এটা সাগর ইয়াও।
সো গাইস, ফ্রিজটা ভালোভাবে চেক করে নেওয়ার পর বাইরে বের করে ভ্যানের মধ্যে তুললাম। এখন এটা বাসা নিয়ে যাবে দিদি, সেখানে যা সেট করবে। সো এই যে ভ্যানের মধ্যে ভালোভাবে বেঁধে নিচ্ছে যেন রাস্তায় কোথাও পড়ে না যায় কোনো, রাস্তায় তো অনেক বিট, রাস্তায় বিটের মধ্যে যেন ফ্রিজটা পড়ে না যায় তার জন্য টাইট করে শক্ত করে একটু সেফটি বাঁধলো ভালো করে। আর এই যে আমরা বাসায় ফ্রিজটা নিয়ে আসলাম, তো ভিডিও আমি একটু কেটে কেটে ইয়ে করছি।
না না না, শুনে রাখেন।